আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা একটু অন্যরকম। আহ আজকে আমি আপনাদের একটা এমন একটা গল্প শোনাবো যেটা যদি আপনারা বুঝতে পারেন তবে আপনাদের অনেক ক্ষেত্রে দৃষ্টিভঙ্গি একটু বদলে যাবে। তো আজকের গল্পটা এমন যে এটা 456, এটা 456, 446 খ্রিস্টপূর্ব সালের কথা আনুমানিক। এবং সে সময় একটা রাজা ছিল, তার নাম ছিল রাজা ফিলিপ এবং সে ছিল গ্রিসের মেসিডনের রাজা। এবং তার যে রাজ্যটি ছিল সেখানে সে একদিন একটা নতুন ঘোড়া পেল, ঠিক আছে। ওই ঘোড়াটা ছিল কালো এবং স্টালিয়ন জাতের এবং এটাকে কন্ট্রোল করাতে ইজি ছিল না, কেউ পারছিল না এটা কন্ট্রোল করতে। এমনকি একটা পর্যায়ে রাজা একটু দুঃখ প্রকাশ করল যে এত সুন্দর একটা ঘোড়া আর নিতে পারছি না। কালো রঙের ছিল, অনেক সুন্দর, এবং নিয়ে নেওয়ার চেষ্টা করেছিল রাজা, কিন্তু কেউ পারছিল না। মানে একটা পর্যায়ে দিয়ে দেওয়ার অবস্থা হয়েছিল, কিন্তু তখন রাজাটির পুত্র, মানে ফিলিপের পুত্র আসে এবং সে বলে, আমি এটার উপরে উঠবো। যখনই সেই ঘোড়াটার উপরে উঠে, ঘোড়াটা এমন ভাবে চলছিল, এমন ভাবে ঘোড়াটাকে আহ, সেই বাচ্চাটা কন্ট্রোল করছিল যেন ঘোড়াটি মনে করছিল যে যাক, এতদিন পর একটা ভালো সাওয়ারি পাইছি। তো সবাই একটু অবাক হলো যে কি বড় বড় ট্রেন শো মানে ট্রেন মানুষরা পারল না এই ঘোড়াটাকে কন্ট্রোল করতে, এত এই বাচ্চারা পেরে গেল। আসলে এই বাচ্চা যেদিন পেরেছিল তখন অনেকে বুঝতে পেরেছিল যে এই বাচ্চাটার ভিতরে অনেক কিছু আছে। এই বাচ্চা যখন দেখাল যে আমি অনেক এরকম একটা বড় কাজ করতে পারি, এর ভিতর দিয়ে ও তার ট্যালেন্টটা দেখাইছে, ও কি করতে পারে, একটা প্রতিভাটা দেখাইয়াছে। ঠিক সেরকম আমাদের সমাজেও আছে, আমাদের সমাজেও অনেক মানুষ আছে যারা বাচ্চাদের বা এরকম কি বলে যারা একটু বড় তাদের প্রতিভার দিকে গুরুত্ব দেয় না, অন্যদিকে তাদের প্রতিভাকে অমূল্যায়ন করে। তো আমি যেটা বলব সেটা হচ্ছে যে কি মানুষের প্রতিভাকে সবসময় মূল্যায়ন করতে হবে এবং মানুষের কখনো এটা বলা যাবে না যে তুই পণ্ডিত। কেননা ছোট কাল থেকে একজন মানুষ যেমন হয় ঠিক সেরকম একটা কথা আছে না যে কি একজন মানুষ যদি সমাজের বাইরে চিন্তা করে, একটা আলাদা চিন্তা করে, তো সে সমাজের বাইরে একটা আলাদা মানুষ হয়, অনেক বড় মানুষ হয়। তো এটাই আমাদের বুঝতে হবে এবং ছোটরা যদি কোনো কাজে ভালো করে তাদেরকে আরও কারেজ মানে কি বলে তাদেরকে আরও ওই বিষয়ে আরও অনুপ্রেরণা দেওয়া উচিত আমাদের। এটাই আসলে আমাদের কাজ হওয়া উচিত। ছোটদেরকে আমাদের কোনো বুলি করা উচিত না যে কি পন্ডিত, তারপরে বড় হয়ে কিছু পারবি না, এটা একদম বলা উচিত না, ঠিক আছে। তো এটাই হচ্ছে আসল কথা।